গাইস, তো চলে এসেছি আবার একটা বিয়ে বাড়িতে। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাইটিং করেছে। তো আস্তে আস্তে আমরা বিয়ে বাড়ির দিকেই যাচ্ছি। তোমাদের বলেছিলাম বিয়ে বাড়ি ভ্লগ আসবে, তো আজকে ফাইনালি একটা বিয়ে বাড়ি ভ্লগ আপলোড করে দিলাম। এটা বিয়ে বাড়ির part one vlog, part two, part three তোমরা অবশ্যই দেখতে পাবে। দেখো এখানে দেখো খুব সুন্দর লাইটিং করেছে, লাইটিংটা তোমাদের দেখিয়ে দিই, খুব ভালো লাগছে লাইটিংটা। বাড়ি থেকে পুরো একবারে অনেক দূর পর্যন্ত লাইটিং করেছে, যেই যাচ্ছি শুধু লাইটিং আর লাইটিং তোমরা দেখতে পাচ্ছ। এই আমার দুটো বন্ধু নাচতে নাচতে আসছে, আমার একটা ওর পাশের বন্ধুটা চলে গেল ওর কাছে। এই মেহেন্দি দেখছে, আরে দাঁড়া ভাই দাঁড়া, আবার হাত তো মনে হচ্ছে, আরে ভাই হাত ভেঙে দিবি তো মনে হচ্ছে, দাঁড়া ভাই দাঁড়া। তো ফাইনালি গাইস আমরা চলে এলাম বাড়ির দিকে। মা সামনে সামনে যাচ্ছে, আমি পিছনে যাচ্ছি। আমাদের গ্রামে বিয়ের বাড়িটা, আমার এক আত্মীয়র সাথেই বিয়েটা হচ্ছে, দুদিকেই আমাদের নেমন্তন্ন আছে। কালকে আমরা ওখানে যাব। তো রান্নাঘরের দিকে চলে এলাম। দেখো খুব সুন্দর মোজাক করেছে। গিফটটা আমি দিয়ে দিলাম মায়ের হাতে, মা আন্টিকে দিয়ে দিল গিফটটা। দেখো এটা হচ্ছে আমাদের বরের দিদি, ভাইয়ের বিয়ে নিয়ে খুব এক্সাইটেড বোঝা যাচ্ছে মুখ দিকে। তো রান্নাঘরটা তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও রান্নাঘরটা খুব সুন্দর করেছে, তোমরা এরকম রান্নাঘর করতে পারো। তো আমরা খানিকক্ষণ বসলাম। এই আমাদের বরের বোন থাল নিয়ে যাচ্ছে, থাল খাওয়ানোর আয়োজন চলছে, মাছ নিয়ে যাচ্ছে। চলে এলাম থাল খাওয়ানোর দিকে। আজকে তোমাদের জানানো হয়নি, আজকে হচ্ছে ক্ষীর পিঠে, তো যেটাকে তোমরা আইবুড়ো ভাত বলে অনেকে। তো চলে এলাম আমরা থাল খাওয়ানোর দিকে। এখানে থাল খাওয়ানো হচ্ছে, লোকজন এখনো কেউ আসেনি। এখানে লাইটিং করেছে। বউ ভাতের দিন বর বউ এখানেই বসানো হবে। বর এখন মুচকে মুচকে হাসছে। থাল খাওয়াতে অনেক দেরি আছে বলে আমরা চলে এলাম প্যান্ডেলে ভাত খাবো বলে। আরে সরো সরো সরো, একটু জায়গা দাও, পরে কথা বলবে। বসে পড়লাম আমরা ভাত খেতে। তো প্যান্ডেলের ভিউজটা তোমরা দেখে নাও, খুব সুন্দর করেছে। বসে পড়লাম খেতে। এটা আমার মেহেন্দি, মেহেন্দিটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে।
তাকান একটু আপনারা।
হ্যাঁ, এই তো এই তো, হাই হাই হাই।
জিসান আর মমিন এদিকে বসে আছে, এদিকে বসে আছে ইমরান আর সোহেল। সোহেল একটু লজ্জা পাচ্ছে মেয়েদের মতো।
गजब बेइज्जती है।
ভাত দিয়ে দিল, ডাল দিয়ে দিল। এবার আমাদের ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করেছিল, মাংস দেওয়া হয়ে গেল, আমরা খেয়েও নিলাম, খাওয়া হয়ে গেল। এবার আমরা উঠে যাচ্ছি, এত ভিড়। আরে ভাই একটু সরুন, আমাকে জায়গা দিন। এই সোহেল এখন হাত ধুচ্ছে। প্যান্ডেল থেকে বেরিয়ে গেলাম, তো ভাবলাম এবার থাল খাওয়ানোর দিকে একবার যাওয়া যাক। চলে এলাম থাল খাওয়ানোর দিকে, এখনও লোকজনের ভিড় নেই অতটা, তাই চলে গেলাম বাজি ফাটানো দেখতে। বাজি ফাটানো হচ্ছে এখানে, খুব চিল্লামিল্লি হচ্ছে। জেসমিন আর ইয়াসমিন চিল্লাচ্ছে গলা ফেলে। তো গাইস আজকে এত দূরই, আবার আমাদের পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। Part two part three video অবশ্যই আসবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, লাইক কমেন্ট করে দিও। বাই।